প্রিয় দর্শক, এই সেই একশো ষাট টাকার হ্যাচারী। এখানে আসলে কোনো কিছুই অধ্যাত্মিক যন্ত্র ব্যবহার করা হয় না, একটা টেঙ্গি থাকে, শুধু পানি আসে, এখানে মাছ উৎপাদন হয় আল্লাহর রহমত। একটু আপনাদেরকে মাছগুলা দেখাই যদি, তাহলে বুঝতে পারবেন আমাদের কি পরিমাণ ডিম দিছে। প্রিয় দর্শক দেখুন, সবগুলাই সকালবেলা ডিম দিছে। কি পরিমাণ এখানে ডিম আছে, লক্ষ লক্ষ মাছের ডিম হয় এবং প্রতিটা হেসিং হয়েছে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কালকে আমরা আপনাদেরকে দেখাইছিলাম মাছ ধরা। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনারা অনেকেরাই আমাদেরকে উৎসাহ দিচ্ছেন এবং দেখছেন ভিডিওটা, এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আমরা ব্রুড মাছগুলাকে এখানে সিলেক্ট করে নিছি, আর যে মাছগুলা সেগুলাকে কিন্তু আমরা অন্য জায়গাতে জেনারেট করছি। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন, একশো ষাট টাকাতে বাংলাদেশে একটা হ্যাচারি উদ্ভব করছিলাম, যেটা বাংলাদেশে আসলে একটা হ্যাচারি করতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আমি সহজ করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে আসছিলাম, একটা সাদা কাপড়ের উপর মাছ তৈরি করে একজন উদ্যোক্তা নিজের চাহিদা মেটাতে পারে এবং সে একজন উদ্যোক্তা হতে পারে। প্রিয় দর্শক, আমরা মাছের হরমোন দেওয়াটা অসংখ্য ভিডিও দিয়েছিলাম। কালকে আমাদের ড্রাগন বাগানে ড্রাগনের কিছু ইয়া ছিল, ওয়াটার ছিল, সেগুলো আমরা বাইরে দিতে যা দেখাতে পারি নাই, কিন্তু আজকে অবশ্যই তো মাছ না দেখে আর না পারার কিছু নাই। প্রিয় দর্শক, আমরা মাছগুলা কি পরিমাণ ডিম দিছে এবং একশো ষাট টাকা দিয়েও যে হ্যাচারি করা যায়, দীর্ঘ সাত আট বছর ধরে আপনাদেরকে কিন্তু এই তথ্য দিচ্ছি। আপনারা নিজেদের মাছগুলা নিজেরা তৈরি করুন, মানসম্মত মাছ তৈরি করুন এবং কোনো উৎপাদন করতে অনেক পরিমাণ খরচ যাতে না হয়, খরচ সেভ করুন। এটাই ছিল আমাদের মাছ বাড়ির মূল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ, আসুন যে প্রত্যাশায় আপনাদেরকে দাঁড়িয়ে রাখছি, আমরা মাছগুলা দেখাবো। আসুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এই সেই একশো ষাট টাকার হ্যাচারী। এখানে আসলে কোনো কিছুই অধ্যাত্মিক যন্ত্র ব্যবহার করা হয় না, একটা টেঙ্গি থাকে, শুধু পানি আসে, এখানে মাছ উৎপাদন হয় আল্লাহর রহমত, এবং সেটা বাংলাদেশের সর্বোচ্চ মাছ হয়। আপনারা যারা মাছ বাড়ির ভিডিও দেখেন, প্রিয় দর্শক কথা বলবো না, একটু আপনাদেরকে মাছগুলা দেখাই যদি, তাহলে বুঝতে পারবেন আমাদের কি পরিমাণ ডিম দিছে। প্রিয় দর্শক দেখুন, সবগুলাই সকালবেলা ডিম দিছে। কি পরিমাণ এখানে ডিম আছে, লক্ষ লক্ষ মাছের ডিম হয় এবং প্রতিটা হেসিং হয়েছে। দেখেন, প্রতিটার মধ্যে কালো হয়ে আসছে, অর্থাৎ প্রতিটা ডিমই আমাদের উর্বর ডিম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যেটা সম্ভব এগুলা কালকে আবার দেখবেন আমরা আলহামদুলিল্লাহ এখানে ইয়া হয়ে যাবে, এগুলা রেণু হয়ে যাবে। এবং এই মাছগুলো আমরা এখানে চার থেকে পাঁচ দিন সাত দিন পর আমরা পুকুরে হাঁপাই রেণু চাষ, মাছ থাকা অবস্থায় রেণু চাষ, মাছ মানসম্মত রেণু কিভাবে করে, এগুলোর অসংখ্য ভিডিও দিছি। কিন্তু আসলে আমরা বলতেই থাকি, আপনারা শুনতেই থাকেন, কেই করতে চান না। যারা বাংলাদেশে আজকে বেকারের হতাশায় ভুগতেছেন, আপনারা চাইলে ছোট ছোট পুকুর লিজ নিয়ে এরকম কম খরচে, বাংলাদেশে কিন্তু প্রচুর মাছের পোনা চাহিদা আছে। এমন কোনো দিন নাই যে দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার পোনা আমারতে চায় না। কিন্তু আসলে আমরা যখন আবিষ্কার নিয়ে ব্যস্ত থাকি, আসলে কোনো কিছু করা নিয়ে ব্যস্ত থাকি, তখন কিন্তু আসলে আমরা উৎপাদনমুখী হতে পারি না। এমন কোনো দিন নাই যে দুই চার দশ লাখ পেঁপার চারা চায় না, আমাদের পেয়ারা চারা চায় না, আমাদের লেবুর চারা চায় না, মাছের পোনা চায় না। কিন্তু আমি আসলে বেচা বিক্রি নিয়ে ব্যস্ত বেশি না, আমি আপনাদেরকে উদ্ভাবনীগুলা দেখাই, আপনাদেরকে এই প্রযুক্তিগুলা দেখাই, যাতে করে আপনারা এগুলা দেখে নিজেরা কম খরচে কিভাবে করা যায় করেন না। এখানে একশো ষাট টাকা রুবেলের কথা শুনে তো কোটি কোটি টাকার ক্ষতি হয় না। এই একটা কাপড় কিনে একটু ব্রুড মাছ যদি আপনি সংরক্ষণ করে, এটার কিন্তু মূল মূলধনটাই হলো ব্রুড মাছ। মাছ যদি ভালো হয়, আমি ছিলাম না, আলহামদুলিল্লাহ। আপনারা যদি একটু ক্যামেরাতে আসেন, মাছগুলো আমার হেসিং হয়েছে, আমার মেয়ে আমার মেয়ে দিছে, দেখেন কি পরিমাণ, দেখাচ্ছি আবারও, দেখেন তো এই মাছ কটা একটা পুকুরে ধরবে নাকি? এই মাছ কটা আপনার একটা পুকুরে দিতে পারবে নাকি? তাহলে এখানে কত লক্ষ বা কত কোটি মাছ আছে, মাত্র কয়েকটা পাঁচ সাতটা মাছ মাত্র আমি ধরছিলাম। দুর্ভাগ্য আমি আপনাদেরকে মাছটা দেখাতে পারি না, আমার মেয়ে নিজেই এগুলাকে হরমোন দিয়ে ঝর্ণা দিয়ে রাখছিল। সকালবেলাও আমি ড্রাগন মার্কেটিং নিয়ে ব্যস্ত ছিলাম, আপনারা অবগত আছেন। আমরা যখন যেটা নিয়ে কাজ করি সেটাকে আসলে মার্কেটিং নিয়ে একটু ব্যস্ত থাকি, আমরা আপনাদেরকে একটু উৎসাহ দেই, একটু ভালোবাসা দেই। আজ এই পর্যন্তই, এটার আপডেট এখন আমি আপনাদেরকে বলছি, যত কষ্টই হোক নিয়মিত মাছের উপর দিতে হবে, কারণ মাছের পোনার কারণে, মাছের খাদ্যর কারণে, মাছ বেশি পরিমাণ উৎপাদন না করার কারণে চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম, কিসের?
মুরগি, গরু, ছাগল থেকে যেরকম ধীরে ধীরে মানুষ সরে আসতেছে, মাছ থেকেও কিন্তু অনেক সরে যাওয়ার চেষ্টা করতেছে, তখন কিন্তু আমরা বিপদে পড়ব। তাহলে আপনাদের যদি মাছের পোনা কিনতে না হয়, নিজেরা পোনা উৎপাদন করতে পারেন এবং নিজেরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কম খরচ করে খাদ্য খেলে পরিশ্রম করে মাছ পালা যায়, এই জিনিসগুলোর উপর আপনাদেরকে আবার আমি টাচ আপ দেবো, যাতে করে আমাদের মাছে ভাতে বাঙালি এই স্লোগান যেন কিছুতেই নষ্ট না হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো মনে হয় অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট একজনের কাছে যদি এই ভিডিওটা পৌঁছে যায় তাহলে সে উপকৃত হবে। আমাদের এই স্বপ্নই, আমরা এই স্বপ্ন নিয়ে কাজ করি। আসসালামু আলাইকুম।